হ্যালো বন্ধুরা, সবাই আসেন, দেখেন আজকে দুপুরের খাবার কি কি রান্না করেছি এটাই আপনাদেরকে দেখাবো। এখন আমি ভাত খাবো, কি কি দিয়ে খাবো এটাই দেখাবো। দেখেন আমি ভাত তুলে নিয়েছি প্লেটে। এখানে এটা হলো ইসি মাছের ভর্তা করা করেছি, ইসি মাছের ভর্তা নিয়ে নিলাম। ইসি মাছের ভর্তা তো আমার খেতে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে? এখানে এটা হলো কলমু শাক, কলমু শাক ভাজা করেছি। আর আর এই যে এখানে নিব এবার হলো ফুলকপি আর মূলা আর মাছ দিয়ে, সিলভার কাপ মাছ দিয়ে রান্না করছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই তরকারিটা নিয়ে নিলাম। এবার নিব এবার নিব ফুলকপির তরকারিটা। আসলে মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, আমার তো অনেক ভালো লাগে। আর এখানে রান্না করছি নিরামিষ, এখানে ধুমি আমরা বলি, এখন আপনারা কোন অঞ্চলে কি বলেন জানি না, আমরা ধুমি বলি। ধুমি আর পেঁপে দিয়ে নিরামিষ রান্না করছি আজকে দুপুরের খাবার এটাই আমি খাচ্ছি, আপনারাও সবাই খান দুপুরে। আমি এখন শাক দিয়ে ভাত খাচ্ছি, টেস্ট করছি দেখি কেমন হয়।